দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে পূর্বস্থলী স্টেশন। লাইন মেরামতের কাজ চলছে, তার জন্য এখানে মেশিন আছে। আরও দেখাতে চলেছি। এটা পূর্বস্থলীর ওভারব্রিজ, এদিকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন পূর্বস্থলী স্টেশন, এটি মেরামতের কাজ চলছে, আরও ভালো উন্নতি হবে স্টেশনটা। এদিকেও আছে দর্শক, দেখতে পাচ্ছেন এদিকেও আছে, লাইন মেরামতের কাজ চলছে, তাই মেশিনগুলো ইঞ্জিনগুলো এখানে আছে। খুব সুন্দর স্টেশন হবে পূর্বস্থলী স্টেশনটা। তো আপনারা দেখতে থাকুন পূর্বস্থলী স্টেশনের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম। দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ওভারব্রিজ, এটা হচ্ছে নামার সিঁড়ি, দেখতেই পাচ্ছেন। ঠিক এই জায়গাতে ওইখানে একটা খেজুর গাছ দেখতে পাচ্ছেন, ওখানে টিকিট কাউন্টার আছে পূর্বস্থলী স্টেশনের, একদম স্টেশনের গায়েতেই টিকিট কাউন্টারও পেয়ে যাবেন। খুব সুন্দর দৃশ্য, মেঘলা ওয়েদার আছে এখানে। কত সুন্দর লাগছে দেখুন চারিদিকে।
বৃষ্টি নেমে পড়েছে। এই দেখুন বৃষ্টি নেমে পড়েছে। এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম। এই সিঁড়িটা দিয়ে উপরে ওঠে ওভারব্রিজে। বৃষ্টি জোরে আরম্ভ হয়েছে। কত সুন্দর লোকেশন, কত সুন্দর লাগছে। এই দেখুন রেল মেরামতের কাজ চলছে পূর্বস্থলী স্টেশনে, তাই এখানে এই ইঞ্জিন বগিগুলো দাঁড়িয়ে আছে। আর এটি হচ্ছে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে লাইন মেরামতের জন্য ইঞ্জিন। দূর দূর পর্যন্ত কত সুন্দর মুহূর্ত, খুব সুন্দর লাগছে।